জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, Amrit Katha চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মাঘ মাস হলো আত্মিক শুদ্ধি, ভাগ্যের মহিমা এবং পরমেশ্বরের আরাধনার এক পরম লগ্ন। এই মাসের গুরুত্ব অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি, কারণ এইটি উত্তরায়ণের সূচনা লগ্ন। বিশেষ করে মাঘ মাসের প্রথম মঙ্গলবারটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে বিবেচিত হয়। শাস্ত্রমতে এই দিনটি বজরংবলীর আশীর্বাদ লাভের এক মহেন্দ্রক্ষণ। তাই আজকের ভিডিওতে আমরা জানব মাঘ মাসের প্রথম মঙ্গলবার কোন কাজটি করলে সকল মনোকামনা পূর্ণ হয়, মাঘ মাসের প্রথম মঙ্গলবার কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়, মাঘ মাসের প্রথম মঙ্গলবার কিভাবে হনুমানজির পূজা করা উচিত। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মাঘ মাসের প্রথম মঙ্গলবারের মাহাত্ম্য ও গভীর তাৎপর্য। মাঘ মাস হলো শুদ্ধিকরণের মাস। ঋতুচক্রে শীতের তীব্রতা যখন সীমিত হতে শুরু করে এবং প্রকৃতির মাঝে পরিবর্তনের আভাস মেলে, ঠিক সেই সন্ধিক্ষণে মাঘ মাসের আগমন ঘটে। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী মাঘ মাসে প্রয়াগরাজ বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে অশ্বমেধ যজ্ঞ করার সমান পুণ্য লাভ হয়। মঙ্গল গ্রহকে বলা হয় সাহসের কারক এবং শক্তির আধার, আর হনুমানজি হলেন এই মঙ্গলের অধিপতি দেবতা। মাঘ মাসের প্রথম মঙ্গলবারটি কেন এত গুরুত্বপূর্ণ, তার পেছনে বেশ কিছু আধ্যাত্মিক কারণ রয়েছে। এক, উত্তরায়ণের শক্তি। সূর্য যখন মকর রাশিতে অবস্থান করে তখন দেবতারা জাগ্রত থাকেন। এই সময় করা যে কোনো পূজা সরাসরি দেবতাদের কাছে পৌঁছায়। মাঘের প্রথম মঙ্গলবার তাই বিশেষ শক্তির আধার। দুই, অঙ্গারক মঙ্গল সংযোগ। জ্যোতিষ মতে মাঘের মঙ্গলবারকে বিশেষ শক্তিশালী হিসেবে গণ্য করা হয়। যারা কষ্টিতে মাঙ্গলিক দোষে ভুগছে বা যাদের জীবনে বারবার বাধা আসছে, তাদের জন্য এই দিনটি এক বিশেষ সুযোগ।
3, বিজয় ও সাহসের প্রতীক। হনুমানজি হলেন বীরত্বের প্রতীক। জীবনের জটিল সমস্যা, রোগ ব্যাধি এবং মানসিক অবসাদ দূর করতে এই দিন বজরংবলীর উপাসনা অমূল্য। মাঘ মাসের প্রথম মঙ্গলবার ভুলেও করবেন না এই 6টি কাজ। শাস্ত্রের নিয়ম মেনে চলা যেমন পুণ্যের কাজ, ঠিক তেমনি নিষিদ্ধ কাজগুলো এড়িয়ে চলাও সমানভাবে গুরুত্বপূর্ণ। মাঘ মাসের প্রথম মঙ্গলবারে মাছ, মাংস, ডিম বা মদ্যপান করা অত্যন্ত অমঙ্গলজনক। এমনকি রসুন এবং পেঁয়াজ খাওয়া থেকেও বিরত থাকা উচিত। এর কারণ হলো আমিষ খাবার শরীরে উত্তেজনা এবং আলস্য বৃদ্ধি করে, যা হনুমানজির একনিষ্ঠ ভক্তির পথে অন্তরায় সৃষ্টি করে। 2, আর্থিক লেনদেন ও ঋণ গ্রহণ। শাস্ত্রে বলা হয়েছে মঙ্গলবারের ঋণাঙ্গ নাস্তি, অর্থাৎ মঙ্গলবারে কোনো বড় ঋণ দেওয়া বা নেওয়া উচিত নয়। বিশেষ করে মাঘ মাসের এই পবিত্র দিনে যদি কেউ টাকা ধার দেন, তবে সেই টাকা ফিরিয়ে পাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যায়। অন্যদিকে এই দিনে ঋণ নিলে তা মেটাতে জীবনভর সংগ্রাম করতে হতে পারে। 3, ক্ষৌরকর্ম ও নখ কাটা। মঙ্গলবারে চুল কাটা, দাড়ি কামানো বা নখ কাটা নিষিদ্ধ। মাঘ মাসের প্রথম মঙ্গলবারে এই কাজগুলো করলে কোষ্ঠীতে মঙ্গল গ্রহ দুর্বল হয়ে পারে। এর ফলে জাতকের আত্মবিশ্বাস কমে যায় এবং রক্ত সংক্রান্ত সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। 4, উগ্র মেজাজ ও বিবাদ। হনুমানজি হলেন ধৈর্য ও অনুশাসনের মূর্ত প্রতীক। এই দিন কারো উপর ক্রোধ প্রকাশ করা, কটু কথা বলা বা ঘরে অশান্তি করা মানে হলো দেবতা অবমাননা করা। বিশেষ করে বাবা মা বা গুরুজনদের অসম্মান করলে হনুমানজির কৃপা থেকে বঞ্চিত হতে হয়। 5, লোহা ও চামড়ার সামগ্রী ক্রয়। এই দিনে লোহা, স্টিল, কাঁচি, ছুরি বা চামড়ার তৈরি কোনো জিনিস কেনা অশুভ মনে করা হয়। মঙ্গল গ্রহের সাথে লোহা সম্পর্ক থাকলেও পূজার দিন এগুলো ঘরে আনা নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়। এর পরিবর্তে এই দিনে তামা বা পিতলের পাত্র কেনা শুভ হতে পারে। 6, কালো বা গাঢ় নীল পোশাক ব্যবহার। কালো রং শনিদেবের প্রতীক এবং তার শৃঙ্খলার সাথে সাথে কিছুটা দুঃখের প্রতীক হিসেবেও ধরা হয়। মাঘের প্রথম মঙ্গলবারে কালো বা নীল রঙের পোশাক এড়িয়ে লাল, গেরুয়া বা হলুদ পোশাক পরা উচিত। লাল রং বজরংবলীর অত্যন্ত প্রিয় এবং এটি শরীরের জীবনী শক্তি বৃদ্ধি করে। মাঘ মাসের প্রথম মঙ্গলবারে বাস্তু ও নেতিবাচক শক্তি মুক্তির বিশেষ প্রতিকার।
অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে পূজা করার পরেও ভাগ্যের উন্নতি হচ্ছে না। এর একটি প্রধান কারণ হতে পারে আপনার গৃহের বা কর্মস্থলের নেতিবাচক শক্তি। মাঘ মাসের প্রথম মঙ্গলবারে বজরংবলীর অসীম ক্ষমতাকে ব্যবহার করে কিভাবে ঘরকে নেতিবাচকতা মুক্ত করবেন তার কিছু অব্যর্থ উপায় নিচে দেওয়া হলো। ১. সর্ষের তেল ও লবঙ্গের ধুয়ো প্রদান। বাস্তুশাস্ত্র মতে মাঘ মাসের প্রথম মঙ্গলবারের সন্ধ্যের সময় একটি মাটির প্রদীপে কর্পূর, দুটি লবঙ্গ এবং সামান্য সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে নিন। এই ধোঁয়াটি সারা ঘরে, বিশেষ করে ঘরের অন্ধকার কোণগুলোতে ছড়িয়ে দিন। লবঙ্গ এবং কর্পূরের এই মিশ্রণ ঘর থেকে অশুভ আত্মা বা নেতিবাচক চিন্তা দূর করতে সাহায্য করে। এটি পারিবারিক সদস্যদের মধ্যে অহেতুক বিবাদ কমিয়ে শান্তি বজায় রাখে। ২. লবণের জল দিয়ে গৃহমোচন। লবণ নেতিবাচক শক্তি শোষণ করার ক্ষমতা রাখে। এই বিশেষ মঙ্গলবারে ঘর মোছার জলের বালতিতে এক মুঠো সামুদ্রিক লবণ বা সি সল্ট মিশিয়ে নিন। এই জল দিয়ে সারা ঘর মুছে ফেললে বাস্তু সঞ্চিত অলক্ষ্মী দূর হয় এবং ধন সম্পদ আগমনের পথ প্রস্তুত হয়। তবে মনে রাখবেন, মঙ্গলবার ঘর মোছার পর সেই নোংরা জল যেন ঘরের ভেতরে না ফেলা হয়, তা ড্রেনে বা নর্দমায় ফেলে দেবেন। ৩. হনুমানজির বিশেষ সিঁদুরের রক্ষা কবচ। আপনার যদি মনে হয় পরিবারের কারো উপর নজর লেগেছে বা কোনো অশুভ শক্তির প্রভাব আছে, তবে মাঘের প্রথম মঙ্গলবারে মন্দিরে গিয়ে হনুমানজির ডান পা থেকে সামান্য সিঁদুর নিয়ে আসুন। এই সিঁদুর দিয়ে আপনার ঘরের প্রধান দরজার বাইরে দুই পাশে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এটি একটি শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করে, যা কোনো নেতিবাচক শক্তিকে ঘরের ভেতরে প্রবেশ করতে দেয় না। ৪. হনুমান বাহক বা পঞ্চমুখী হনুমান স্তোত্র পাঠ। যদি আপনার বাড়িতে দীর্ঘদিনের কোনো অসুখ বা রোগ লেগেই থাকে, তবে এই মঙ্গলবারে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি উত্তর দিকে মুখ করে স্থাপন করুন। তার সামনে বসে হনুমান বাহক পাঠ করুন। এটি শারীরিক কষ্ট এবং গ্রহজনিত পীড়া থেকে মুক্তি দিতে অত্যন্ত কার্যকারী। মাঘ মাসে শক্তিশালী বায়ুর প্রবাহে এই স্রোতের শব্দ তরঙ্গ ঘরের প্রতিটি কোণকে শুদ্ধ করে তোলে। ৫. লাল সুতোর কবচ ধারণ। মাঘের প্রথম মঙ্গলবার পূজা শেষ করে একটি লাল সুতো বা মৌলি ধাগা হনুমানজির চরণে স্পর্শ করান। এরপর সেটি নিজের বা পরিবারের সদস্যদের ডান হাতে কবজিতে বেঁধে দিন। এটি দুর্ঘটনা এবং অপমৃত্যুর ভয় থেকে রক্ষা করে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি অত্যন্ত শুভ।
কেন এই বাস্তু প্রতিকার মাঘ মাসেই করবেন? মাঘ মাসকে বলা হয় প্রকৃতি ও পুরুষের মিলনের মাস। এই সময় মহাজাগতিক শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। মঙ্গল গ্রহ যেহেতু ভূমি ও বাস্তুর অধিপতি, তাই এই মাসে মঙ্গলবারের প্রতিকারগুলো সরাসরি বাস্তু পুরুষকে সন্তুষ্ট করে আপনার ঘর যাবি নেতিবাচক শক্তিমুক্ত থাকে, তবেই আপনার প্রার্থনা বা মনোকামনা পূরণের উপায়গুলো দ্রুত কাজ করতে শুরু করবে। গৃহের শুদ্ধতা আর মনের ভক্তি ও দুইয়ের মিলনেই মাঘ মাসের প্রথম মঙ্গলবার আপনার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসতে পারে। মাঘ মাসের প্রথম মঙ্গলবার হনুমানজির পূর্ণাঙ্গ পূজা পদ্ধতি। বজরংবলীর কৃপা পেতে হলে সঠিক নিয়ম মেনে পূজা করা আবশ্যক। নিচে বিস্তারিত পূজা পদ্ধতি দেওয়া হলো। ১. ব্রহ্ম মুহূর্তের প্রস্তুতি। সূর্যোদয়ের অন্তত ১.৫ ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। স্নানের জলে কিছুটা কালো তিল এবং গঙ্গাজল মিশিয়ে নিন। মাঘ মাসের ভোরে পবিত্র স্নান শরীর ও মনকে শুদ্ধ করে। স্নান শেষে লাল চন্দনের তিলক কপালে ধারণ করুন। ২. ঘট স্থাপন ও পূজা দেবী প্রস্তুত করুন। আপনার পূজার ঘরে উত্তর পূর্ব কোণে ঈশান কোণে একটি কাঠের পিঁড়ি রাখুন। তার উপর একটি লাল রেশমি কাপড় বিছিয়ে নিন। একটি পিতলের ঘটি বা ঘটে জল ভরে তাতে একটি আম্রপল্লব এবং ডাব রাখুন। ঘটের গায়ে সিন্দুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। ৩. হনুমানজির অভিষেক। যদি আপনার কাছে হনুমানজির ছোট বিগ্রহ থাকে তবে তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে অভিষেক করান। এরপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে তাকে লাল সিঁদুর ও চামেলি তেলের প্রলেপ দিন। যদি ছবি থাকে তবে ছবির সামনে লাল ফুলের মালা অর্পণ করুন। ৪. নৈবেদ্য ও ভোগ। হনুমানজির প্রিয় খাবার হলো বুন্দিয়া, লাড্ডু এবং গুড় ছোলা। মাঘের প্রথম মঙ্গলবারে তাকে কলা ও তুলসী পাতা নিবেদন করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, হনুমানজির ভোগে তুলসী পাতা না দিলে তিনি সেই ভোগ গ্রহণ করেন না। ৫. পাঠ ও মন্ত্র জপ। প্রদীপ ও ধূপ জ্বালিয়ে হনুমানজির সামনে বসে শান্ত মনে নিচের মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ওম হং হনুমতে রুদ্রাত্মাকায় হুং ফট। এরপর অন্তত ৩ বার হনুমান চালিসা পাঠ করুন। যদি ধৈর্য থাকে তবে এই দিন বজরঙ্গবান পাঠ করলে জীবনের ঘোর সংকট কেটে যায়। মনোকামনা পূরণের বিশেষ অলৌকিক উপায় শ্রীরাম নামাঙ্কিত পত্র নিবেদন।
হনুমানজি হলেন ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত। শাস্ত্রে বলা আছে, বজরংবলীকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় হলো তার আরাধ্য দেব শ্রীরামের নাম সংকীর্তন করা। মাঘ মাসের প্রথম মঙ্গলবারে এই বিশেষ কাজটি করলে আপনার মনের ইচ্ছা অতি দ্রুত পূর্ণ হতে পারে। এক প্রয়োজনীয় উপকরণ। এই কাজের জন্য আপনার প্রয়োজন হবে একটি পরিষ্কার এবং নিখুঁত বট পাতা অথবা অশ্বত্থ পাতা। মনে রাখবেন, পাতাটি যেন কোথাও থেকে ছেঁড়া বা ফুটো না থাকে। এছাড়া আপনার প্রয়োজন হবে লাল চন্দন অথবা সিঁদুর এবং সামান্য চামেলি তেল। 2, প্রস্তুতির নিয়ম। মঙ্গলবার ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। স্নানের পর পরিষ্কার লাল বা হলুদ রঙের পোশাক পরিধান করুন। এরপর সংগ্রহীত পাতাটি গঙ্গাজল দিয়ে ধুয়ে পবিত্র করে নিন। 3, লিখন পদ্ধতি। লাল চন্দনের সাথে সামান্য চামেলি তেল মিশিয়ে একটি কলম বা সরু কাঠির সাহায্যে ওই পাতার উপরে স্পষ্ট করে লিখুন শ্রীরাম। আপনি চাইলে পাতার দুই পাশেই রাম নাম লিখতে পারেন। লেখার সময় মনে রাখবেন, লেখার সময় মনে মনে আপনার সেই বিশেষ ইচ্ছার কথা চিন্তা করুন যা আপনি পূরণ করতে চান। 4, অর্পণ বিধি। পাতাটি নিয়ে আপনার বাড়ির পূজা ঘরে অথবা নিকটস্থ কোনো হনুমান মন্দিরে যান। হনুমানজির মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এরপর সেই রাম নাম লেখা পাতাটি হনুমানজির চরণে বা তার হৃদয়ের কাছে স্পর্শ করিয়ে নিবেদন করুন। 5, প্রার্থনা ও সংকল্প। পাতাটি নিবেদনের পর হনুমানজির সামনে বসে হাত জোড় করে অত্যন্ত বিনয়ের সাথে আপনার মনোকামনার কথাটাকে জানান। প্রার্থনা করুন যেন আপনার জীবনের সমস্ত বাধা তিনি দূর করেন। এরপর অন্তত 11 বার বা 108 বার ওম হম হনুমতে নমঃ মন্ত্রটি জপ করুন। কেন এই কাজটি এত শক্তিশালী? মাঘ মাস হলো শুদ্ধিকরণের মাস এবং মঙ্গলবার হলো মঙ্গলের কারক। শ্রীরামের নাম হনুমানজির কাছে অমৃতের সমান। যখন কোনো ভক্ত রাম নাম লিখে বজরংবলীর চরণে অর্পণ করেন, তখন তিনি সেই ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হন। মাঘের প্রথম মঙ্গলবারে এই কাজটি করলে ইতিবাচক শক্তির এমন এক মহাজাগরণ ঘটে যা ভক্তের ভাগ্য পরিবর্তনে সহায়ক হয়। এই উপায়ের সাথে সাথে মনে রাখার মতো কিছু জরুরি বিষয়। শুদ্ধাচার। এই বিশেষ কাজটি করার দিন সারাদিন পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবেই আমিষ বা তামসিক খাবার ছোবেন না। গোপনীয়তা। আপনার মনোকামনা বা এই বিশেষ উপায়ের কথা কাজ সম্পন্ন হওয়ার আগে কারো কাছে প্রকাশ করবেন না। আধ্যাত্মিক প্রতিকারগুলো গোপনেই করলেই তার ফল বেশি পাওয়া যায়। অটল বিশ্বাস মনে কোনো প্রকার সন্দেহ রেখে এই প্রতিকারটি করবেন। বিশ্বাসই হলো এই উপায়ের প্রধান ভিত্তি। মাঘ মাসের এই পূর্ণ তিথিতে আপনি যদি পূর্ণ ভক্তি ভরে এই ১টি কাজ সম্পন্ন করতে পারেন, তবে বজরংবলীর কৃপায় আপনার জীবনের সমস্ত জটিলতা দূর হবে এবং আপনি কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। মাঘ মাসের মঙ্গলবার পালনের অতিরিক্ত সুফল। এক, ঋণ মুক্তি। যারা ঋণের বোঝায় জর্জরিত তারা এই দিন থেকে শুরু করে পর পর 11টি মঙ্গলবার হনুমানজির সামনে তেলের প্রদীপ জ্বালিয়ে ঋণ মোচন মঙ্গল স্তোত্র পাঠ করুন। গৃহশান্তি, পারিবারিক কলহ দূর করতে এই দিনে লবঙ্গ ও কর্পূর জ্বালিয়ে সারা ঘরে তার ধোঁয়া ছড়িয়ে দিন। এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে। স্বাস্থ্য লাভ। দীর্ঘদিনের অসুস্থতা থাকলে মাঘের প্রথম মঙ্গলবারে কোনো অসহায় মানুষকে লাল রঙের কম্বল বা বস্ত্র দান করুন। মাঘ মাস হলো আধ্যাত্মিক যাত্রার শুরু। এই মাসের প্রথম মঙ্গলবার আপনার জীবনের অন্ধকার কাটিয়ে আলোর পথ দেখাবে। ভক্তি, শ্রদ্ধা এবং নিয়মানুবর্তিত মাধ্যমে আপনি বজরংবলীর আশীর্বাদ লাভ করতে পারেন। মনে রাখবেন, ভগবান কেবল আচার দেখেন না, তিনি দেখেন ভক্তের মনের শুদ্ধতা। মাঘ মাসের প্রথম মঙ্গলবারের স্বপ্নের মাধ্যমে আধ্যাত্মিক সংকেত ও তার তাৎপর্য। মাঘ মাসের মঙ্গলবার যেহেতু বজরংবলীর জাগ্রত শক্তির সময়, তাই এই দিনে বা তার পরবর্তী রাতে দেখা স্বপ্নের বিশেষ অর্থ থাকে। আপনি যদি এই দিনটিতে একনিষ্ঠভাবে ভক্তি সহকারে পূজা সম্পন্ন করেন এবং নিচের স্বপ্নগুলো দেখেন, তবে বুঝবেন আপনার উপর দেবতার বিশেষ কৃপা রয়েছে। এক, স্বপ্নে বানর বা হনুমান দর্শন। মাঘের প্রথম মঙ্গলবারের রাতে যদি স্বপ্নে দেখেন কোনো বানর আপনাকে ফল দিচ্ছে বা আপনার সাথে খেলছে, তবে জানবেন আপনার দীর্ঘদিনের কোনো বড় বাধা খুব শীঘ্রই দূর হতে চলেছে। আর যদি খোদ হনুমানজির বিগ্রহ বা তাকে বিশাল কোনো রূপে দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি অন্তত বড় কোনো বিপদ থেকে রক্ষা পেতে চলেছেন। দুই, স্বপ্নে লাল রঙের বস্ত্র বা ফুল দেখা। লাল রং হলো শক্তির প্রতীক। স্বপ্নে নিজেকে লাল পোশাক পরা অবস্থায় দেখা বা কাউকে লাল ফুল উপহার দিতে দেখার অর্থ হলো আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এটি মনোকামনা পূরণের একটি অগ্রিম বার্তা। তিন, পাহাড়ে উঠা বা উঁচুতে আরোহণ করা। বজরঙ্গবলী ছিলেন পবনপুত্র এবং পর্বত বহনকারী। স্বপ্নে যদি দেখেন আপনি কোনো পাহাড়ে উঠেছেন বা উঁচুতে অবস্থান করছেন, তবে বুঝবেন আপনার ক্যারিয়ার বা ব্যবসা বড় কোনো সাফল্য আসতে চলেছে।
মাঘ মাসের এই তিথিতে এমন স্বপ্ন দেখা অন্তত শুভ বলে মানা হয়। 4, স্বপ্নে রাম নাম সংকীর্তন শোনা। যদি ঘুমের ঘোরে দেখেন যে কোথাও রাম নাম জপ হচ্ছে বা আপনি নিজে রাম রাম লিখছেন, তবে এটি পরম সৌভাগ্যের লক্ষণ। এর অর্থ হলো আপনার পূর্ণফল বৃদ্ধি পেয়েছে এবং আপনার জীবনের সমস্ত পাপ বা নেতিবাচকতা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই সংকেতগুলো পাওয়ার পর আপনার করণীয়, যদি আপনি মাঘ মাসের প্রথম মঙ্গলবার এমন কোনো বিশেষ স্বপ্ন বা সংকেত পান, তবে সেটিকে হেলায় হারাবেন না। আপনার পরবর্তী পদক্ষেপ হওয়া উচিত নিম্নরূপ। গোপনীয়তা রক্ষা করুন। স্বপ্নের কথা অন্তত 3 দিন কারো কাছে প্রকাশ করবেন না। শুভ স্বপ্নের কথা অন্যকে বললে তার শুভ ফল হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকে। কৃতজ্ঞতা প্রকাশ। পরদিন সকালে স্নান সেরে হনুমানজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে তাকে ধন্যবাদ জানান। মনে মনে বলুন, হে প্রভু, আপনার সংকেত আমি পেয়েছি, আমায় সঠিক পথ চালিত করুন। ধ্যান স্বপ্নের শুভ ফল নিশ্চিত করতে সেই দিন কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু খাবার দিন বা কোনো বানরকে গুঁড়ো ছোলা খাওয়ান। মাঘ মাসের এই বিশেষ মঙ্গলবার কেবল বাহ্যিক আচারের দিন নয়, এটি আমাদের অন্তরের সাথে পরমাত্মার সংযোগ ঘটানোর দিন। অবচেতন মনের এই সংকেতগুলো চিনতে পারলে আপনি জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং আপনার মনোকামনা পূরণের পথ আরও প্রস্তুত হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানাবার জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।